নজর রাখবো পরবর্তী সংবাদে। বাজেট অধিবেশনের আগে বড় বিপদের মুখে NDA সরকার। এই মুহূর্তে দাঁড়িয়ে সামনে যেহেতু রয়েছে বাজেট, তাই সেই বাজেটের আগে NDA চাপ কিভাবে সামলাবে, বিশেষ করে অধিবেশনে কিভাবে এই অধিবেশন কিভাবে সামলাবে NDA, বিল পাশ করা নিয়ে চিন্তায় রয়েছে রীতিমতো মোদী সরকার। অন্যদিকে সংখ্যালঘু হয়ে গেল NDA সরকার, সংসদে চিন্তা বাড়ছে বিজেপির। কথা বলবো, অঙ্কিতা বর্ধন রয়েছে টেলিফোন লাইনে প্রতিনিধি। অঙ্কিতা, বাজেট অধিবেশন রয়েছে সামনেই, আর তার আগে NDA এর উপরে ক্রমশ চাপ বাড়ছে, চাপ বৃদ্ধি হচ্ছে রীতিমতো। মোদী সরকার এই পরিস্থিতি সামলাবে কিভাবে?
একদমই। দেখো, রাজ্যসভার আসন কিন্তু কমল বিজেপি, আর যার জেরে এই সংসদের উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে এবার শাসক জোট NDA। এই পরিস্থিতিতে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিল পাশ করাতে NDA শিবিরের বাইরে থাকা বন্ধু দলগুলির সাহায্য এবার প্রয়োজন বলে মনে করছে বা প্রয়োজন হতে পারে বিজেপির, এমনটাই কিন্তু মনে করছে বিশেষজ্ঞরা। তবে আগামী কয়েক মাসে একাধিক রাজ্যে কিন্তু রাজ্যসভার বেশ কয়েকটি আসনে নতুন সদস্য নির্বাচিত হবে, আর সেখানে নিজেদের আসন ফের বাড়িয়ে নেওয়ার সুযোগ পাবে NDA, এমনটাই মনে করা হচ্ছে। দেখো, গত শনিবারের কথা যদি বলি, গত শনিবার রাজ্যসভার রাকেশ সিনহা, রাম শালক, সোনাল মানসিংহ সহ কয়েকজনের নাম কিন্তু উঠে এসেছে। শাসক দল বিজেপির যে পরামর্শ, সেই পরামর্শ অনুসারে এই চারজনকেই রাজ্যসভার মনোনীত সদস্য হিসেবে নিযুক্ত করেছে রাষ্ট্রপতি। আর এই চারজনের মেয়াদ পূরণ হওয়ার পর কিন্তু দেখা যাবে যে ওই চার আসন রীতিমতো খালি হয়ে যাবে। আর রাজ্যসভার বিজেপির সদস্য সংখ্যা কমে এখন হবে 86, অর্থাৎ 245 আসন বিশিষ্ট রাজ্যসভা বর্তমানে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার জন্য কোন দল বা জোটের সঙ্গে 113 জন সদস্যকে থাকতে হবে। আর NDA সদস্য সংখ্যা এখন আছে 101। সে জায়গায় সংখ্যাগরিষ্ঠতা তুলতে 12টি আসন সেই জায়গায় কম রয়েছে। অন্যদিকে রাজ্যসভার বিরোধী জোট ইন্ডিয়ার 87 জন সদস্য রয়েছে, যেখানে কংগ্রেসের হাতে রয়েছে 26টি আসন, তৃণমূলের হাতে রয়েছে 13টি আসন, আর আপ এবং ডিএমকে এর হাতে রয়েছে 10টি আসন। তবে এর বাইরেও বেশ কিছু দল আছে যারা খাতায় কলমে NDA কিংবা ইন্ডিয়ার কোনো জোটেরই কিন্তু শরিক নয়। আর অন্ধ্রপ্রদেশের ওয়াইএসআর কংগ্রেসের 11 জন, এডিএমকে এর 4 জন এবং বিজেডির 9 জন রাজ্যসভার সাংসদ রয়েছে। অর্থাৎ অতীতে একাধিক গুরুত্বপূর্ণ বিল পাশ করতে বিজেপির সহায়ক হয়ে উঠেছে এখন এই দল।
আমরা দেখছিলাম সেই ছবি যেখানে আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন NDA যে ইতিমধ্যে NDA সংখ্যালঘু হয়ে যাওয়ার কারণে একাধিক বিল আটকে যেতে পারে। তবে এই পরিস্থিতি কিভাবে সামাল দেয় মোদী সরকার, সেটাই এখন সব থেকে বড় লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে বাজেট অধিবেশনের আগ মুহূর্তে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।